পুজো অলরেডি হয়ে গেছে, আর হচ্ছে এখন প্রসাদ নেওয়ার লাইন পড়েছে, দেখতে পাচ্ছ। এই যে কি ভিড়, আইসক্রিম খাচ্ছে, আমাকে দিচ্ছে না, বলছি খাওয়াচ্ছে, তাও খাওয়াচ্ছে না। না তুই একা একা খাচ্ছিস তো।
শীতলা পুজো সহকারে প্রদর্শনটা নিলামি করা সম্ভব।
তো হয়ে গাইস, নতুন একটা ব্লগে তোমাদের সুস্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে শীতলা পুজোর দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে কিন্তু হতে চলেছে একটা ধামাকাদার প্রোগ্রাম, মানে অনুষ্ঠান, যোগব্যায়াম এবং magic show হবে। তো অলরেডি Stage এখানে হয়ে গেছে, দুটো বাজে যায় এখন হচ্ছে পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর এদিকে স্টেজও হয়ে গেছে। সন্ধ্যাবেলা থেকেই আমাদের magic show আর ওই প্রোগ্রামটা অলরেডি স্টার্ট হয়ে যাবে। গাইস এখন হচ্ছে এখানে পুজো অলরেডি হয়ে গেছে, আর হচ্ছে এখন প্রসাদ নেওয়ার লাইন পড়েছে, দেখতে পাচ্ছ। এই যে কি ভিড়, আমরা বসে আছি স্টেজের পিছন দিকে, ওই জন্য একদম পিছন দিকে পিছন দিকে লাগছে। আর এই যে প্যান্ডেলটা চারিদিকে রয়েছে, বেশ দারুণ, কত বড় প্যান্ডেল দেখতে পাচ্ছ। আর এই যে লাইন পড়েছে। আর এখন হচ্ছে কারেন্ট নেই, সেই জন্য বক্সও বন্ধ করে রেখে দিয়েছি, মানে বক্সও চলছেই না, বন্ধ হয়ে গেছে। মন্দিরের সামনে বসে রয়েছি আমরা, আর এখন এখানে যোগব্যায়ামের অনুষ্ঠান শুরু হতে চলেছে, সবাই বসে গেছে অলরেডি। এখানে সব দর্শকরা বসে গেছে,
তারপর ওখানে প্রোগ্রাম শুরু হওয়ার আগে চলে এসেছি মেলার দোকানগুলোতে ফুচকা খাওয়ার জন্য। এখানে মাসি, দিদা, মা সবাই রয়েছে, ফুচকা খাচ্ছে, আর আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম।
সবাই আছে। দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়। অনিতা বড় হা করে খাবে, অনিতা বড় হা করে খাবে।
প্রফুল্লনগর বাঙালি শীতলা পূজা উপলক্ষে আর কিছুক্ষণ পরেই শুরু হতে চলেছে। আপনারা একটু আসুন, ধৈর্য সহকারে প্রদর্শনটা উপভোগ করুন।
মাধ্যমে বিভিন্ন রোগ নিরাময় করা সম্ভব, কারণ দৈনন্দিন জীবনে।
সবাই এখন হচ্ছে দেখতে পাচ্ছ যোগব্যায়ামের যে অনুষ্ঠান সেটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। এই যে এখানে সবাই দর্শক অলরেডি বসছে, আর এই যে এখানে এরা দাঁড়িয়ে পড়েছে স্টেজের উপরে যোগব্যায়াম করার জন্য। আর এখানে চিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে, আমাকে দিচ্ছে না, বলছি খাওয়াচ্ছে তাও খাওয়াচ্ছে না।
তোকে দিইনি?
না, তুই একা একা খাচ্ছিস তো।
দুইবার দিয়েছি।
না গাইস, এখানে হচ্ছে ব্যায়াম স্টার্ট হয়ে গেছে, আর পাশে কানে করে কে এটা চালিয়ে রেখেছে কে জানে।
তো গাইজ এখানে গান চলছিল, সেই জন্য আমি গানটা দিতে পারলাম না, কারণ কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য আমি এখানে ভয়েস ওভার করে দিলাম আর একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে দিয়েছি যাতে ভালো লাগে তোমাদের দেখতে। এবং পুরো ভিডিওটাই কিন্তু এখানে ব্যায়াম করছে আর সঙ্গে সঙ্গে গান চলছিল, সেই জন্য আর আমি দিতে পারলাম না, তার জন্য সরি। আর এই যোগার ভিডিও অনেকটা আছে, সেই জন্য আমি কেটে কেটে কিছু কিছু দিয়েছি, কারণ অনেকটা দিলে ভিডিওটা লং হয়ে যাবে এবং অনেক কিছু আছে ভিডিওর মধ্যে, সেই জন্য যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তারপর এখানে ব্যায়ামের অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথে শুরু হয়ে যায় ম্যাজিক শোয়ের যে অ্যারেঞ্জমেন্ট, সেটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ স্টেজের উপরে সব কিছু উঠে গেছে আর ম্যাজিশিয়ানও এসে গেছে। আর এই প্রথমবার ম্যাজিক শোয়ের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তাছাড়া প্রত্যেক বছর কিন্তু প্রতিযোগিতা, নানান ধরনের খেলা ফেলা এসব হয়, নাচ গান তো লেগেই রয়েছে নাচ। আর এখানে কিন্তু বক্সে মিউজিক চলছিল, সেই জন্য কিন্তু আমি মিউজিকটা অফ করে দিয়েছি, কারণ নাহলে কপিরাইট দিয়ে দেবে, বুঝতে পারছো। ইউটিউব ভিডিও করা মানে একটু ঝামেলা তো আছেই। তোমরা খালি ভালো ভালো ম্যাজিকগুলো খালি দেখো, পায়রা বেরোবে, খরগোশ বেরোবে, আরও নানা ধরনের অনেক কিছু ম্যাজিক ট্রিক দেখাবে ভাইটা, খুব সুন্দর করে ম্যাজিক দেখিয়েছেন, যদিও ছোট্ট মানুষ। এখন ম্যাজিশিয়ান আমাদের সবার সামনে পায়রার ফটো ফ্রেম থেকে দেখতে পাচ্ছ একটা পায়রা বার করবে। আমরা যেগুলো ফোনে টিভিতে ভিডিওতে দেখি সেগুলো কিন্তু এখন সামনাসামনি দেখতে পাচ্ছি। সত্যি বলতে বেশ কিন্তু দারুণ লাগছে। এখন এই বক্সটার মধ্যে দুটো পায়রাকে ঢোকাচ্ছে। আগে একটা ম্যাজিক করলো, সেটা আমি ক্যাপচার করতে পারিনি, একটু বাইরে দিয়ে গেছিলাম সেই জন্য। তবে এই বক্সটাতে দুটো পায়রাকে ঢোকানোর পর কী বেরোয় এখান থেকে সেটা তোমরা দেখো।
এতক্ষণ তোমরা দেখলে যোগা এবং magic show, এখন কিন্তু তোমরা দেখতে চলেছো নাচের প্রোগ্রাম। এটা হচ্ছে তৃতীয় দিন। নাচের প্রোগ্রামে কিন্তু আমি প্রত্যেকটা গানই কিন্তু বন্ধ করে রাখবো, কারণ গান দিলে আমার চ্যানেলটা কপিরাইট চলে আসতে পারে। তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? এতক্ষণ যখন ভিডিওটা দেখেছো, আর কিছুক্ষণ দেখে নাও। আর শেষে কিন্তু রয়েছে খিচুড়ি খাওয়া, সেটা কিন্তু ভিডিওতে পুরোটাই অ্যাড করে দিয়েছি, চলো দেখতে থাকো। আর এই হচ্ছে তৃতীয় দিনের নাচের প্রোগ্রাম, দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আর এত লোক হয়েছে ভাবতে পারছি না সত্যি বলতে। এটা কিন্তু বারোয়ারি পুজো, যাই হোক লোক কিন্তু এখানে অনেক হয়েছে। আর স্টেজের উপরে কিন্তু নাচ চলছে দেখতে পাচ্ছ। আর এত সুন্দর লাইট ফাইট দিয়ে করে রেখেছে, দারুণ লাগছে দেখতে চারিদিকে। আর আমরা বসছিলাম একদম স্টেজের সামনে, বুঝতেই পারছো কতটা পরিমাণে আওয়াজ হতে পারে সামনে বসলে বক্সের আওয়াজ। আর পাশে আমার বোনরা বসছিল, চারিদিকে সবাই একটু করে হাই হ্যালো করে দিল। সো গাইস, নাচের ভিডিও কিন্তু পুরোপুরি দিতে পারিনি সবারটা, কারণ ভিডিওটা দিতে গেলে এমনিতেই কপিরাইট দিয়ে দিত, তার মধ্যে অনেকটা লং হয়ে যেত, দেখতে প্রায় বোরিংই লাগতো বলতে গেলে। আর দেখতে পাচ্ছি এত দর্শক দেখছিলো, যাই হোক প্রত্যেকের নাচ কিন্তু দারুণ হয়েছে। আর তৃতীয় দিনের নাচের ভিডিও কিন্তু এইটুকুনি। এরপর দেখা হচ্ছে পরের দিন, মানে সবশেষে খিচুড়ি খাওয়ার দিন। আজকে শীতলা পুজোর শেষ দিন, এই শেষ দিনে কিন্তু প্রত্যেক বছর খিচুড়ি করা হয়। আর এখন কিন্তু সেই পুজোটাই হচ্ছে, সেই ভোগটা ঠাকুরকে দেওয়া হয়েছে এবং সেটা দিয়ে কিন্তু পুজো হচ্ছে। তারপরে এই ভোগটা কিন্তু প্রত্যেকের থালে একটু একটু হলেও ঠিক পৌঁছে যাবে। আর এখানে কিন্তু মন্দিরের সামনে দেখতে পাচ্ছ অজস্র চেয়ার টেবিল পাতা হয়েছে। প্রত্যেক বছর নিচে বসিয়ে খাওয়ানো হয়, মানে বস্তা পেতে আর কি খাওয়ানো হয়। এবছর কিন্তু চেয়ার টেবিল করা হয়েছে, সবাই আসে, এসে বসে খেয়ে যায়, কেউ বাড়ির জন্য নিয়ে যায়। পুজোর এই কটা দিন কিন্তু প্রচণ্ড আনন্দ হয়। পুজোর এই কটা দিন কিন্তু হই হুল্লোড় করে কেটে যায়, কারণ মামারা রয়েছে, মাসিরা রয়েছে, বোনেরা রয়েছে, ভাই রয়েছে, প্রত্যেকে রয়েছে। আর সারাদিন কিন্তু আমরা দারুণ এনজয় করি। আর এখানে কিন্তু আমাদের খিচুড়ি খাওয়ানো অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ গামলা গামলা পাশে খিচুড়ি রয়েছে স্টেজের উপরে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কতগুলো গামলাতে খিচুড়ি রাখা রয়েছে। এবং কিন্তু এখানে লোকজন বসে গেছে খিচুড়ি খাওয়ার জন্য, রাস্তার উপর দিয়ে নিচ দিয়ে চারিদিকে লোকজন রয়েছে। ফাইনালি কিন্তু খিচুড়ি খাওয়ানো অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ লোকজন কিন্তু বসে গেছে পাতে খিচুড়ি নিয়ে। আর বুঝতে পারছো কতটা ভিড় হতে চলেছে, আর এত চেয়ার টেবিল পাতা রয়েছে। আর ফোনটা কিন্তু আমার কাছে ছিল না, ফোনটা বোনকে দিয়েছিলাম, ও ওর কাছ থেকে ভিডিও করছিল।
তোমার তো আগেই বললাম আজকে হচ্ছে পুজোর শেষ দিন, সেই জন্য নাচানাচি না করলে কিন্তু ঠিক জমে না। তো যাই হোক, পুজো ফুজো সব খাওয়া দাওয়া কমপ্লিট ফমপ্লিট করার পরে কিন্তু আমরা বিশাল নেচেছি, নাচানাচি করে একদম ফাটিয়ে ফেলেছি। যাই হোক, দারুণ এনজয় হয়েছে। আর এদিকে হচ্ছে বোনেরা নাচছিল, আমরা সবাই কিন্তু দারুণ মজা করেছি। শুধুমাত্র গানটা দিতে পারিনি কারণ কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য গানটা অফ রাখতে হয়েছে। যাই হোক, এবারের মতন পুজো এখানেই শেষ। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার।